আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি হলো চারঘাট সুইচ গেট। তো অনেক বছর পর চারঘাট সুইচ গেটে পানি চলে আসছে। বিগত তিন থেকে চার বছর পরে চারঘাট সুইচ গেটে পানি চলে এসেছে। আমি দুই হাজার সতেরো সালে বন্ধুদের সাথে সাইকেল চালিয়ে চারঘাট সুইচ গেটে গিয়েছিলাম। আমি, নাহিদ এবং সোয়াইব, আমরা তিন বন্ধু মিলে তখন আমরা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, তখন সাইকেল চালিয়ে চারঘাট সুইচ গেটে গিয়েছিলাম। তো এক একটা সাইকেলকে আমরা বানিয়ে দিয়েছিলাম হানিফ ন্যাশনাল এবং শ্যামলী মনে করে চালিয়ে আমরা গিয়েছিলাম। তো আমাদের পুঠিয়া থেকে এই সাইকেল চালিয়ে চারঘাট যেতে নন্দনগাছির এই রাস্তা দিয়ে যেতে প্রায় আমাদের অনেক সময় লেগেছিলো, প্রায় পনেরো কিলো। তো আমরা খুব মজা করেছিলাম। তারপরে অনেক কয়েকবার গিয়েছি, দু একবার যাওয়া হয়েছে। তারপরে অনেক বছর পর আবারও চলে গেছিলাম চারঘাট সুইচ গেট। তো আগের বছর আগে যেমন পানি হতো, এখন তার সেইভাবে পানি হতো না, সেই কারণে আর চারঘাট সুইচ গেটে তেমন মানুষ হতো না। তবে প্রায় তিন চার বছর পর এবার অনেক পানি হয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখতে এসেছে। তো চারঘাট সুইচ গেট হলো রাজশাহী জেলার চারঘাট উপজেলার পরিচিত একটি স্থান, যা বড়াল নদীর উপর অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ সেচ অবকাঠামো। এই সুইচ গেটটি মূলত বড়াল নদীকে নিয়ন্ত্রণ করে এবং পানির প্রবাহ বজায় রাখতে সহায়তা করে। শুষ্ক মৌসুমে এই পানি কৃষিক্ষেত্রে সেচ সুবিধা প্রদান করে এবং বর্ষা মৌসুমে বন্যা নিয়ন্ত্রণে রাখে। আপনারা যারা বানেশ্বর দিয়ে যেতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন। বানেশ্বর থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে আপনারা বাসে করে যেতে পারবেন, আর সাইকেল বা মোটরসাইকেলে গেলে তো কোনো কথাই নেই। তো আমরা সাইকেল চালিয়ে পনেরো কিলোমিটার দূরত্বে গিয়েছিলাম। তো পুঠিয়া থেকে সুইচ গেটের দূরত্ব হচ্ছে চারঘাট দিয়ে পনেরো কিলো। তারপরে সেখান থেকে আমরা চলে যাই আরও বারো কিলো সাইকেল চালিয়ে আড়ানি। তারপরে আমরা পুঠিয়াতে আরও দশ কিলো সাইকেল চালিয়ে মোট সাঁইত্রিশ কিলো সাইকেল চালিয়েছিলাম। অনেক দিন পর এত সাইকেল নিয়ে লং জার্নি করলাম, তো সেটি খুবই মজা ছিল। আপনারা কে কে এরকম সাইকেল জার্নি করেন আর এরকম সুন্দর দর্শনীয় স্থানগুলো দেখতে চান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।